আসসালামু আলাইকুম। আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে বানান। আমাদের শরীরের কোনো একটি অংশ ক্ষতবিক্ষত হলে আমরা সেই জায়গার পূর্ণ চিকিৎসা নিয়ে থাকি, পুরো অংশটা আমরা কেটে ফেলে ফেলে দেওয়া হয় না। উদাহরণস্বরূপ আমাদের একটি আঙ্গুল যদি অসুস্থ হয় বা এই জায়গায় যদি কোনো ইনফেকশন হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু পুরো হাতটা কেটে ফেলি না, সেই জায়গায় চিকিৎসা নিই। একইভাবে কোনো একটি বাক্যের কোনো স্থান ক্ষত হলে সেই জায়গার যে সঠিক ব্যবহারটা আমরা যদি করি, পুরো বাক্যটি সঠিক হয়ে যায়। তা আমাদের আজকে বানানটা শিখব এবং কিছু সহজ টেকনিকের মাধ্যমে বানানগুলো কিভাবে সঠিক করা যায় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা প্রথমে একটা জিনিস ভালো স্মরণ করে দিই আপনাদের, সেটি হচ্ছে আমরা 1 2। আচ্ছা, 1 2 মানে তো আমরা কিছু বুঝলাম না, তাই না? 1 2 দ্বারা আমরা বোঝানো হচ্ছে একে হচ্ছে ঋষিকার এবং দুই হচ্ছে দীর্ঘিকার। এই যে দুইটি বিষয় আবার পুনরূপভাবে 1 দ্বারা বোঝানো হয় রস্যুকার, 2 দ্বারা বলা হয় দীর্ঘকার। এই চারটি জিনিস যদি আপনি স্মরণ করে রাখতে পারেন তাহলে বানান একদম সহজ। বেশি বুঝতে পারেন না, সাথে থাকুন, সবকিছু জানতে পারবেন। প্রথম রুলস আমরা প্রথমে হচ্ছে লিখব, সেই রুলসটা হচ্ছে 12, 1 এবং 2। আমরা 1 দ্বারা জানি কি, 1 দ্বারা হয়তো বা ঋষি অথবা রস্যু, 2 দ্বারা সেটা হচ্ছে দীর্ঘি অথবা দীর্ঘকার। এই দুইটা, তাই না? আমরা এতটুকু এই পর্যন্ত যতটুকু সূত্র দিয়েছি সেই সূত্র পর্যন্ত এতটুকু হয়তো বা আপনারা ক্লিয়ার হয়েছেন। চলেন একটু বিষয়বস্তুর মাধ্যমে আমরা জানতে পারি। যেমন অনুকূল, অনুকূল, তাই না? আচ্ছা, অনুকূল হচ্ছে নিয়ম ব্যবহৃত হবে 12। আমরা যেহেতু 12 লিখতেছি 12, অর্থাৎ ঋষিকার অথবা রস্যুকার, এই দুইটার মধ্যে যে কোনো একটা প্রথমে বসবে। যেমন অনু রস্যু, তারপরে 2 আছে, 2 কুল, অনুকূল। বিষয়বস্তু আপনারা হয়তোবা একটু হলেও ক্লিয়ার হয়েছেন, আরো আস্তে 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 সবকিছু জানতে পারবেন। যেমন নিরীক্ষণ, নিরীক্ষণ, তাই না? দন্তন্য ব্যবহার হবে র কমযুক্ত মধ্যন্য। এই যে নিরীক্ষণ, তাই না? নি দন্ত নয় ঋষিকারে নি, এটা কোন নি হবে? দন্ত নয় ঋষিকারে নি, এটা হচ্ছে প্রথমে যেহেতু এক, তাহলে ঋষিকার, নি রি নি রি, রয় দীর্ঘিকারে রি, আমরা বুঝতে পারছি, সেক্ষেত্রে 2 ব্যবহার হবে, নিরীক্ষণ। আশা করি বুঝতে পারছেন। এবারে আমরা রুলস নাম্বার পরিবর্তন করব, এরকম কিছু আছে শর্টকাট টেকনিক, সেটা আমরা পিডিএফ আকারে আপনাদের কাছে পেশ করব। তো আমরা রুলস প্রথম কি শিখলাম 12। এখন আমরা 12-র পরবর্তী রুলস আছে, সেটি হচ্ছে 1 12 22।
22 যে নিয়মটি আছে সেটি কি? সেটি আমরা জানি দুই মানে সেটা হচ্ছে দীর্ঘকার অথবা দীর্ঘকার, তাই না? আশা করি বুঝতে পারছেন, তাই না? ওকে, তাহলে 22 দিয়ে কোন কোন আছে? যেমন মনে করেন সমীচীন, সমীচীন বানানটা বিভিন্ন চাকরি পরীক্ষায়, ভর্তি পরীক্ষায় এসে থাকে সমীচীন, তাই না? চন সমীচীন, আমাদের ভুল হয় কি, আমরা ভুল করি সমীচীন লিখি, তাই না? এই বানানটা লিখি আমরা সমীচীন। আবার কেউ কেউ ভুল করে কি করে সমীচীন, কিন্তু এই দুটাই কি ভুল। সঠিকটা হচ্ছে সমীচীন। অর্থাৎ এই সমীচীন বানানে আমরা মনে রাখবো 22। কি মনে রাখবো? 22। 22 দ্বারা যেগুলো বোঝানো হয় সেগুলো হচ্ছে আমরা সবসময় দুইটাই দীর্ঘকার ব্যবহার করব। যেমন আছে সমীচীন, বুদ্ধিজীবী, চাকরিজীবী, কৃষিজীবী, যে কোনো জীবীর সাথে যে কোনো প্রকারের জীবী উচ্চারণ হলে আমরা কি করব, 22 যে নিয়মটা আছে সেই নিয়মটা আমরা ব্যবহার করব। 22 নিয়মটা যদি আমরা ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কি হবে, অটোমেটিকলি আমরা আগেই বলছিলাম যে সঠিক পূর্ণাঙ্গ যে চিকিৎসা প্রয়োজন সেই চিকিৎসাটা অটোমেটিকলি ওষুধ 22 প্রয়োগ করলে ঠিক হয়ে যাবে। তারপরে আবার আছে যেমন আপনার মহিয়সী, এ বানানটা আমরা কি করি ভুল, মহি ও সি লিখি, যা হচ্ছে কি ভুল। যেহেতু 22-এর আমরা আলোচনা করতেছি মানে কি দুইটা দীর্ঘ করবো, তাহলে কি হবে মহি ও সি। আশা করি বুঝতে পারছেন। এই যে 22-এর যে নিয়মগুলো রয়েছে মহিয়সী, সমীচীন, তারপরে গায়সী, ভাগীরথী, হরিতকি, এগুলো সব ক্ষেত্রে 22-এর নিয়ম প্রযোজ্য হবে। আশা করি 12 এবং 22 দ্বারা এতটুকু আপনারা কনসেপ্ট আসছেন যে কোন কোন বানানের ক্ষেত্রে আপনার এগুলো ব্যবহৃত হবে। আর এই বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিসিএস বলেন, জব সেক্টর বলেন, ভর্তি পরীক্ষা, সকল জায়গায় বানান এসে থাকে। আচ্ছা, পরবর্তীতে আমরা নিয়মটা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে 21। আমাদের সিরিয়াল ব্রেক হয়ে গেছে, 22-এ চলে গেছি, 21 ব্যতীত। তো আমরা আসি এবার 21। 21 মানে কি, দুই মানে আমরা জানি দীর্ঘকার, তাই না? এই দুইয়ের মধ্যে যে কোনো একটা। আর এক মানে কি, এক মানে হচ্ছে ঋষিকার বা রসুকার, তাই না? এই দুইটার মধ্যে যে কোনো একটা। তো 21 ব্যবহার করতেছি মানে প্রথমটার ক্ষেত্রে অবশ্যই দীর্ঘিকার অথবা দীর্ঘকার হবো, আর একের ক্ষেত্রে কি হবো ঋষিকার বা রস্যকার, তাই না? আচ্ছা, এরকম কি বানানো হচ্ছে, যেমন আমরা বলতে পারি মরীচিকা, মরি, আচ্ছা চিকা, তাই না? আমরা ঋষিকার ব্যবহার করলাম না। এখন দেখেন মরিচিকা, এটা কিসের নিয়ম আমরা ব্যবহার করতেছি? 21, মানে প্রথমটাতে মরি দীর্ঘিকার হবে, তারপরে পরেরটাতে কি হবে? চিকা, ঋষিকার। আচ্ছা, আমরা এই বানানটা কি ভুল করি? আমরা ভুল করি কি মরি চিকা, হয়তোবা কেউ এটা ব্যবহার করে, কেউ ব্যবহার করে মরি চিকা, এগুলো ভুল, কারণ এগুলোর ব্যবহার একটাতে পূর্বেরটাতে দীর্ঘকার, পরেরটাতে ঋষিকার ব্যবহার হবে। এটা যেহেতু নিয়ম হচ্ছে কি 21। এরকম কিছু কিছু নিয়ম রয়েছে, যেমন মরীচিকা, শারীরিক, জীবিকা, জীবিত, নূপুর। নূপুর বানানটা খুবই গুরুত্বপূর্ণ, নূপুর নামের অনেক মানুষ আছে। নূপুর প্রথমটাতে কি হবে? অবশ্যই দুই, এই জন্য দুরকার, পরেরটাতে রস্যুকার, নূপুর। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আমাদের নিয়ম কি শিখলাম? একটা শিখলাম 12, একটা 22, আর একটা হচ্ছে 21। আমরা তিনটা নিয়ম শিখছি, তাই না? আরো নিয়ম আছে।